কথা বলার ক্ষমতা নেই, আগে বলে দিচ্ছি সবাইকে। ফোনের কাছে কান নিয়ে শোনো। গুড মর্নিং সবাইকে। এখন এগারোটা ছাপ্পান্ন, বারোটা বাজে, বারোটা। ব্রেকফাস্ট সব সবজি দিয়ে ডালিয়া বসিয়ে দিয়েছি ব্রেকফাস্টে। আর সোমনাথ গেছে আমার ওষুধ আনতে। কান ব্যথা, গলা ব্যথা, বিশাল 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 ব্যথা, কথা বলতে পারছি না, কিছু খেতে পারছি না। সোমনাথ ওষুধ আনতে গেছে, আমি ঘরের চাদরগুলো পাল্টাবো। বড় ঘরের চাদর, ছোট ঘরের চাদর খুব নোংরা হয়ে, দেখো এই ঘরের বিছনার চাদরটা কি নোংরা হয়েছে, চাদরটা পাল্টাতে হবে। আর সোমনাথ লকার থেকে, ওর লকার থেকে সব নামাচ্ছিল, জনির ভ্যাকসিনের কাগজটা খুঁজে পাচ্ছে না তো ওই জন্য। তো বড় ঘরের চাদরটাও গুছাতে হবে জানো তো, মানে গুছাতে বলছি কেন, পাল্টাতে হবে। অবস্থা, চাদরটাও নোংরা হয়ে গেছে। গরম লাগছে কি, প্রচণ্ড গরম লাগছে, গায়ে ঘাম, গলায় হাওয়া লাগলে, গলায় আর কানে হাওয়া লাগলে খুব কষ্ট হচ্ছে। কিন্তু ফ্যান বন্ধ করা যাচ্ছে না, ঘেমে স্নান করে যাচ্ছি। এই রোদ্দুরে গেলে পরে হেভি আরাম লাগছে। এই সূর্যের আলোটা যেদিক দিয়ে আসছে, কানটা এরকম করে রেখে দিচ্ছি, কানের মধ্যে রোদ্দুর ঢুকছে, আর কি আরাম, কি আরাম। হ্যাঁ যে বন্ধুরা, ডালিয়া সোমনাথ নিয়ে এসে, এই সোমনাথ নিয়ে এসছে বলছি, ডালিয়া করেছি সকালবেলা। সোমনাথকে ফার্মেসি থেকে ওষুধ দেয়নি, বলেছে ডাক্তার না দেখালে পরে শুধু ওষুধ দেবো না। ওকে বের করতেও আমার খারাপ লাগছে, ওকে বাজারে এই ফার্মেসি ওই ফার্মেসি করাতেও খারাপ লাগছে, ওর শরীরটাও খুব খারাপ। রোদের মধ্যে একবার এই ফার্মেসি ওই ফার্মেসি করতে গিয়ে আবার ওর শরীরটা খারাপ হয়ে যাবে। চলো গরম গরম ডালিয়াটা খেয়ে নিই।
আমাদের সংসারে মনে হচ্ছে আর রোগবালাই যাবে না। ঠিক আছে, আমি এই দেখো ওর অবস্থা, গলা ঠলা ব্যথা, মাঝখানে ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছিলো। আমি নাকি নার্সিংহোমে থাকতে ওষুধ খেয়েছিল, তারপর ঠিক হয়ে গেছিলো। আমি ওষুধের খাপগুলো সব ফেলে দিয়েছে। তো এখন বাজারে গিয়ে খোঁজাখুঁজি করলাম, প্রেসক্রিপশান ছাড়া বেশিরভাগ দোকানে ওষুধ দেবে না, মানে বেশিরভাগ কেউ দেবে না। লাস্টে মিউনিসিপ্যালিটি হসপিটালে গেলাম, ওখানেও আজকে বন্ধ, কোনো ডাক্তার বসছে না। এদিকে পেটে ব্যথা করছে আমার, আর আরও কিছু সমস্যা হচ্ছে, এখনও শরীর পুরোপুরি সুস্থ হয়নি। ওদিকে মেয়েটারও জ্বর ঠোসা হয়েছে, সব মিলিয়ে সব অসুস্থ, অসুস্থ, সবাই অসুস্থ।
পাঁচটার সময় না চারটের সময় ডাক্তার আছে একটা, কি ডাক্তার যেন, এস এন দাস। এবার ওই ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে তারপরে দেখা যাক কী হয়। আর এদিকে আমার লিভারের এসজিপিটি এসজিওটি মারাত্মক লেভেলের হাই, অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়। ঠিক আছে চলো, আমার কুড়ি তারিখে এমসের মানে ডেট পড়েছে, আমি যতক্ষণ দিন না মানে কুড়ি তারিখ আসছে আমি শান্তি পাচ্ছি না। চলো পরে আসছি।
বন্ধুরা, ছোট ঘর আর বড় ঘর গুছিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। এখন দেখো এখানে ভাত আর একটু হবে, এর মধ্যে আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, পেঁপে সিদ্ধ, পটল সিদ্ধ, ডিম সিদ্ধ সব রয়েছে, ঠিক আছে। আর এদিকে বোতলগুলো দিদি ভরে দিয়ে গেছে সকালবেলা, এগুলো বড় ঘরে নিয়ে গিয়ে রাখবো, এই জায়গাটা পরিষ্কার করব। আর দিদি সকালবেলা বাসন মেজে দিয়ে গেছে, এগুলো সব র্যাকে। এখন রান্নাঘরে এই কাজগুলো আছে, এই কাজগুলো করে তারপরে আমি স্নান করব। স্নান করে সেদ্ধ ভাত খাবো। সেদ্ধ ভাত খেয়ে আমার দরকার ছিল সকালবেলায় ওষুধ। সকালে ডালিয়াটা খেলাম, তারপরে যদি একটা ডোজ পড়তো, আর দুপুরে খাওয়ার পরে আরেকটা ডোজ পড়তো, বিকেলের মধ্যে আমি অনেকটা সুস্থ হয়ে যেতাম। কথা বলতে পারছি না, ডালিয়াটা খেয়েছি না, চোখে জল চলে এসেছিলো খেতে গিয়ে। গরম গরম ডালিয়া হলে কি হবে, এখান দিয়ে এখন যাচ্ছে না, কি কষ্ট, কি কষ্ট। স্নান করে আসলাম, এখন ভাত খাবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ডাক্তারের কাছে যাবো এখন, রেডি হতে হবে। সকালবেলায় জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, সব শুকিয়ে গেছে, এগুলো এখন তুলবো, তুলে আরেক রাউন্ড, সেকেন্ড রাউন্ড এগুলো মেলবো। তুলে নিয়েছি। আর এই যে গামছা, বিছানার চাদর দুটো, এগুলো সব মেলে দিয়েছি। ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার না দেখালে আবার ফার্মেসি থেকে ওষুধ দিচ্ছে না, নতুন এক ঢং শুরু হয়েছে।
বাড়ি গিয়ে এখন ওষুধটা আমি আগে মুখে ঢোকাতে পারলে বাঁচি। বন্ধুরা, বাড়িতে এসে সোমনাথের জন্য ফল কেটে নিয়েছি, এখানে আপেল আর পেয়ারা, আর এখানে মেয়ের জন্য মোসাম্বি লেবুর রস। আমি এদেরকে ফলটা দিয়ে আমি একটুখানি শোবো, আমি আর সোজা হয়ে দাঁড়াতেও পারছি না। বাড়িতে এসে একে ওষুধটা খেয়ে নিয়েছি। আর অনেকেই বলেছে যে সোমনাথকে কাঁচকলা কেন দিচ্ছি, পায়খানা টাইট হয়ে যাবে বলছিল, ওটা টাইট করার জন্যই দিয়েছি। ওর লিকুইডের সাথে প্রচণ্ড জ্বালা পোড়া করছিল, জ্বলছিল, তার জন্যই ওটা বন্ধ করার জন্যই কাঁচকলা দিয়েছিলাম, টক দই, ডালের জল। শুয়েই ছিলাম, তারপরে ভাবলাম একটু ছাদে এসে বসি। ছাদে এসে বসিটা না, অ্যাকচুয়ালি জামা কাপড়গুলো তুলতে এসেছি। এই দেখো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যাই। হাঁপাচ্ছি বাবা, পাঁচটা একান্ন বাজে। মাকে আসতে বললাম, মা এসে মেয়ের কাছে একটু বসুক। বড় ঘরে মেয়ে টিভি দেখছে শুয়ে শুয়ে, একা একা আছে মেয়েটা সারাদিন, কেউ কথা বলার নেই, কেউ সময় দেওয়ার নেই। সোমনাথ তো খুব অসুস্থ, আমিও খুব অসুস্থ, দুজনাই ছোট ঘরে শুয়েছিলাম। কে কাকে দেখে। সোমনাথের প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড। বলছে যে আমার দুর্বল ভাবটা কেটে গেছে, এখন কত ভালো থাকার কথা, কোথার থেকে এই উৎপাত এসে জুটলো। জ্বলছে, জ্বালা পোড়া করছে সোমনাথের খুব। গতকালকে তো আট দশ বার পটি হয়েছে, তার বেশি তো কম না। তার জন্য মানে কি বলি, সব ক্যামেরায় কি বলবো। কালকে ঠিক মতো মানে অ্যাকচুয়ালি এগুলো মুখ দিয়ে কি করে খুলে বলবো কি কি সমস্যা হচ্ছে ওর, এগুলো বলা যায়। আর কালকের ভিডিওতে আমি এরকমভাবে মানে এরকমই হয়েছিল, খুলে ঠিক করে বুঝিয়ে বলে উঠতে পারিনি। অনেকেই আমাকে ভুল বুঝেছো, সবাই দেখি কমেন্ট করছো কাঁচকলা কেন দিয়েছো, কাঁচকলায় পেট ইয়ে হয়ে যাবে, টাইট হয়ে যাবে। আরে টাইট হয়ে গেছে তারপরেও কেন পেয়ারা দিয়েছো, পেয়ারা কাঁচকলা এগুলো কেউ দেয় নাকি, সবাই কমেন্ট করেছো। তোমাদেরও দোষ নেই, আমি তো বুঝিয়ে বলতে পারিনি তোমাদেরকে, আর বলবোটাই বা কি, এত খুলে ভেঙে চুরে।
তারপরে কি করব, তোমরা তো দেখছি ভুল বুঝছো আমাকে। তারপরে কয়েকজনকে রিপ্লাই দিলাম, লিখে রিপ্লাই দিলাম। ভাবলাম থাক, মুখে বলতে খারাপ লাগছে এত ভেঙে চুরে, রিপ্লাই দিলে লিখে দিলে অতটা খারাপ লাগছে না। তাই কয়েকজনকে বাধ্য হয়ে ভেঙে চুরে বুঝিয়ে লিখে রিপ্লাই দিয়েছি যে সোমনাথের কী জ্বলছে, কেন জ্বলছে, কোথায় জ্বলছে, কেমন বডি হচ্ছে, কি যন্ত্রণা। যে ডাক্তারের কাছে সোমনাথের দেখানো হয়েছিল টাইফয়েডের জন্য, ওই ডাক্তার মঙ্গলবারের আগে বসবে না, নাহলে ওই ডাক্তারের কাছে গিয়ে আবার এই সমস্যাটা বলা যেত। তার আগেই তো সোমনাথ কল্যাণী এমসে যাবে সোমবারে মনে হয়। ছাদের পরিবেশটা কি সুন্দর, বরের সাথে মেয়ের সাথে হুটোপাটা কর করলে পরে শরীর স্বাস্থ্য মন ভালো থাকে। কে করবে হুটোপাটা? লোটে মাছের মতো লটকে গেছি। আমার মা আসবে বলে মেয়ে এখানে দিদা লিখে একটা ফুল দিয়ে লাভ লাভ তো বেঁকে গেছে। জামা কাপড়গুলো এখানে জড়ো করলাম। দেখো, হ্যাঁ মা, আমি ওই ঘরে কি একটু শুই? হ্যাঁ মা। দুপুরবেলা বাড়িতে ডাক্তার দেখিয়ে বাড়িতে আসার সাথে সাথে ওষুধ খেয়েছি এক ডোজ, তারপরে মোটামুটি একটু ঠিক আছি। রাত আটটার সময়, রাতের ওষুধ তো আছেই, রাতে খাওয়ার পর একটা ওষুধ আছেই, আবার রাত আটটার সময় কিছু টিফিন করে আবার একটা ওষুধ আছে। এবার আমি তো কিছু সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার অভ্যেস নেই, ব্রেকফাস্ট করার অভ্যেস নেই। যাই হোক, ওষুধ যখন আছে কিছু খেতে তো হবে, তার জন্য মিও অমোতে অর্ডার দিয়েছিলাম। মিও অমর, মিও অমর তোমাদেরকে দেখাচ্ছি। এটা তো আমার মেয়ের জন্য, আমি তো পিৎজা খাই না, আমার মেয়ের জন্য পিৎজা আর আমার জন্য স্যান্ডউইচ। এটা হচ্ছে চিজ স্যান্ডউইচ, ঠিক আছে। তো চলো আমি স্যান্ডউইচটা খেয়ে নিই আর মেয়েকে এটা দিয়ে নিই। আর আমার মা আছে, মা কোনটা খাবে দেখি, যদি এটা খায় এখান থেকে মাকে দেবো, মা এখান এটা যদি খায় এখান থেকেও মা খেতে পারবে। বন্ধুরা, আমাদের সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেল। আর রাত্রে কি রান্না করব, সোমনাথ বলছিল ডাল করতে, ডাল দিয়ে লেবু দিয়ে ভাত খাবে। তো শুধু ডাল ভাত তো খাওয়া যায় না, তার সাথে তো কিছু একটা লাগে। তো অনলাইনে মাছ অর্ডার করেছিলাম। এখন তো আর মাছের বাজারে কারোর পক্ষে যাওয়া সম্ভব না, তার জন্য অনলাইনেই অর্ডার করতে হলো। অনলাইনে একটুখানি রুই মাছ অর্ডার করেছিলাম পাঁচশো মতো, তো দেখি কেমন এসেছে। এই হচ্ছে মাছ এসেছে, ভালোই এসেছে বুঝলে, পাঁচশো মাছ অনলাইনে অর্ডার করে পেয়েছি। এই কি বোঝা যাচ্ছে, কেটে দিল এখনই মাছটা।
কিন্তু পিসগুলো খুব ছোট ছোট করে ফেলেছে, কিন্তু অসুবিধা নেই, আমি তো ভাজা খাবো, ডালের সাথে মাছ ভাজা করব। সে ছোট পিস হয়েছে ভালো হয়েছে, কিন্তু যদি ঝোল করার প্ল্যানিং নিয়ে করতাম তাহলে আমাকে আবার বলে দিতে হতো যে একটু বড় সাইজ যেন আসে আর কি, কারণ অনলাইনে অর্ডার করার পরে আবার একটা ফোন আসে, সেই ফোনে আবার বলতে হয় কথা, তখন বলে দিতে হতো বড় বড় পিস করতে। একদম ছোট ছোট হয়ে গেছে। ঠিক আছে, অত ইয়ে করলে হবে না, ঘরে বসে পাওয়া যাচ্ছে এই না ঢের। এখন মাছ ভাজা আর ডাল হবে, আর ভাত তো আছে।
একজনা মানে আমরা দুজনা পাল্লা দিয়েছি, মানে একজনা সুস্থ হয় তো একজন অসুস্থ হয়, একজন অসুস্থ হয় তো একজন সুস্থ হয়। আমার এখনও দুর্বল ভাব কাটেনি, ও আর কবে কাটবে জানিও না, ও মনে হয় মরলে পরে কাটবে। ডাক্তার দেখি ওষুধ খেলো, ওষুধ খেয়ে কিছুক্ষণ ভালো ছিল, তারপরে সন্ধ্যা আটটার সময় একটা অ্যান্টিবায়োটিক খেলো বোধহয়, তারপরে উদুম বমি করলো। তার আগে খেয়েছে হচ্ছিলো পাউরুটি, তাই তো? হ্যাঁ কি গো, পাউরুটি চিজ দিয়ে খেয়েছিল মনে হয়, উদুম বমি করলো, মানে ওই ওই খাবার খেয়ে তারপরে ওই ওষুধ খেতে বলেছিল, খাবার খেলো ওষুধ খেলো, ব্যাস উদুম পাদুম বমি করলো। এখন মাথা ঘোরাচ্ছে, বমি বমি পাচ্ছে, এই দেখুন অবস্থা। বলো দেখিনি, আমিও অসুস্থ, আমার সঙ্গে যদি আমার বউটাও যদি অসুস্থ হয় কি হয় তাহলে বলো এবার। উফ, সে রোগ বালায় কোত্থেকে আবার ঢুকলো ভগবান জানে। মাথা ঘুরছে মারাত্মক।
একটা হচ্ছে, কেমন একটা হচ্ছে,
হ্যাঁ কেমন একটা হচ্ছে, চুপচাপ শুয়ে পড়ো না,
রাতে খাবার লাগছে,
রাতে খাওয়ার চিন্তা পরে হচ্ছে, চুপচাপ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
সব কিছু অন্ধকার লাগছে।
প্রেশার লো হয়ে গেছে, শুয়ে পড়ো। ইলেকট্রল জল করে দেবো। এদিকে আমি যবে থেকে নার্সিংহোম থেকে এসেছি তবে থেকে আমার খুব সমস্যা, মানে এত পরিমাণে পটি হচ্ছে, আর মানে সেই জ্বলে পুড়ে বেরোচ্ছে এরকম একটা বিষয়, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। সে মানে আমি এখন জ্বরের থেকে বেশি দুর্বল হয়ে পড়ছি, বারবার করে পটি যাচ্ছি, তার মধ্যে মারাত্মক জ্বলছে, ঠিক আছে না, কোনো পাইলস বা অশ্ব এসব কিছু হয়নি, কিন্তু আমার এসজিপিটি এসজিওটি লিভারের হাই এসছে, তিনশোর ওপরে এসছে। এবার ওর জন্য হচ্ছে কিনা তাও জানি না। তারপরে ওই দাদাকে ফোন করলাম, দাদার বন্ধু আছে একজন ডাক্তারবাবু, উনি ওনাকে সমস্ত রিপোর্ট ফিপোর্ট পাঠালো দাদা। তারপরে দাদা বললো যে, উনি বললো যে ওই এসজিপিটি এসজিওটির জন্য এগুলো কিছু হয় না, এগুলো তোমার অন্য কোনো সমস্যা। তুমি আবার উঠছো কোথায়?
বাজে হচ্ছে সাড়ে নটা। আমি আর সোমনাথ এখন খেয়ে নেব, আর মা আর মেয়ে বোধ হয় পরে খাবে। মেয়ে এখন ছাদে মার সাথে খেলা করছে না কি করছে জানি না। ডাল সেদ্ধ, মাছ ভাজা, সব গরম আছে, একটু আগেই নামিয়েছি। চলো।